একটা ভাই বলছে যে জামাইয়ের কাজ কি কম্বল দেওয়া হয়? ভাই, এই শীতে মনে করেন আপনার বউ নাই।
বিয়ে হয়েছে তাই কি, এখনো কিন্তু আমি কচি আছি।
আমি একটা কথা বলি, কথাটা হচ্ছে যারা যারা ডিসিশন নিছো শীতের মধ্যে বিয়ে করবা, ভুলেও এই কাজটি করো না। কারণ শীতের মধ্যে বিয়ে করলে একটা সমস্যা। সমস্যা কি, ধরো তোমরা স্বামী স্ত্রী দুজন শুয়ে রয়েছো, শুয়ে থাকার পরে সকালবেলা উঠলা, ওঠার পরে মনে করো যে কিছু যদি নাও করো, নতুন বিয়ে করলে ভাববো যে ও কিছু মনে কিছু তো অবশ্যই হয়েছে,
শুধু একদিন যদি নিরলে পাইতাম।
গোসল করতে হবে, একটা ঝামেলা। আরেকটা দিক কি, মনে করো তুমি একা শুইবা, এই যে কম্বল আছে না, এ মরা গরম হইতে চায় না, এ মরা জন্মে গরম হয় না। একটা লাভ আছে, সাথে কেউ শুইলে একটু গরম হইব, ঠিক আছে, এটা ফায়দা আছে। আর ওই একটা ঝামেলা, গোসল করতে হবে, এটার জন্য আমি বলি না করা ভালো। তারপরে যে ও না পারে, যার লেপ গরম না হয় সে বিয়ে করে হালক, সমস্যা নাই। কারণ একা থাকাটা বহুত কষ্ট শীতের মধ্যে, ঠিক আছে? ঠিক আছে, আপনার সম্বল কি? কম্বল আর একটা কোলবালিশ, এটা ছাড়া তো আর কিছু না। তবে আমার যখন জামাই নেই তাহলে আমি কি করবো কোন? আমার এই কম্বলটাই তো জামাই, কম্বলটাই তো আমার সম্বল, এটা ছাড়া কি আমার আর কিছু আছে কোন? এটাই আমার সব, এটা ছাড়া আমার আর কিছুই নেই, কি করার আছে কোন? আর যার বউ আছে, হ্যাঁ তো মনে করেন শান্তি, ঠিক আছে, হ্যাঁ আর কম্বলই লাগবো না, ঠিক আছে, হ্যাঁ ওটাই হ্যাঁ কম্বল, ঠিক আছে। আপনি দেখেন শীতের দিনে যখন শীত করবো, একা যদি আপনি শোন না অনেক শীত করে, আর যদি আপনি একজন পাশে যদি কেউ শোয় না তো কোনো শীত করে না, ঠিক আছে, শীতটা কম করে, ঠিক আছে। তখন আমগো জামাই নাই, আমরা কে ভাই, এটাই আমগো সম্বল, কিছু করার নাই। বাস কোল বালিশ তো নাই, একটা কোল বালিশ কইছি বানায় আনবো, কিছু করার নাই। খাতা বালিশ কম্বল, এটা আমাদের সম্বল।
আরে জন্মের সাথে মিটাইতাম গো, আমি অনিমেষে ছায়া থাকতাম সুমাইতাম।
কি একটা ঠান্ডা যে পড়ছে যাগুয়া, আজকে 3 দিন পরে গোসল করে আইছি। তো গোসল করে একটা কথাই মনে মনে খালি ভাবতাছি, যারা হাজবেন্ড ওয়াইফ আছে, জামাই বউ যারা আছে, তাদের সকালবেলা গোসল করাটা কত কঠিন। কি একটা ঠান্ডা যে পড়ছে, বিশেষ করে মহিলাদের সকালে তো গোসল করতেই হয়, না করলে তো মনে করেন একটা সমস্যা। হরি প্যান প্যান করে, নন্দারা প্যান প্যান করে, তো প্যান প্যান করবো কোনো মিসই না। তাই তাদের একটা সমস্যা, কি ঠান্ডা যে পড়ছে। যাই হোক, শীত অনেক। একটা ভাই বলছে যে জামার কাজ কি কম্বল দেওয়া হয়? ভাই, এই শীতে মনে করেন আপনার বউ নাই, ঠিক আছে, আপনার সম্বল কি? কম্বল আর একটা কোলবালিশ, এটা ছাড়া তো আর কিছু না। তবে আমার যখন জামাই নেই তাহলে আমি কি করবো কোন? আমার এই কম্বলটাই তো জামাই, কম্বলটাই তো আমার সম্বল, এটা ছাড়া কি আমার আর কিছু আছে কোন? এটাই আমার সব, এটা ছাড়া আমার আর কিছুই নেই, কি করার আছে কোন? আর যার বউ আছে, হ্যাঁ তো মনে করেন শান্তি, ঠিক আছে, হ্যাঁ আর কম্বলই লাগবো না, ঠিক আছে, হ্যাঁ ওটাই আর কম্বল, ঠিক আছে? আপনি দেখেন শীতের দিনে যখন শীত করবো, একা থুল একা যদি আপনি শোন না অনেক শীত করে, আর যদি আপনি একজন পাশে যদি কেউ শোয় না তো কোনো রকম শীত করে না, ঠিক আছে? শীতটা কম করে, ঠিক আছে? তখন আমগো জামাই নাই, আমরা কি করবো ভাই, এটাই আমগো সম্বল, কিছু করার নাই। বাস কোল বালিশ তো নাই, একটা কোল বালিশ কইছি বানাই আনবো, কিছু করার নাই। খাতা বালিশ কম্বল, এটা আমাদের সম্বল।